পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরানকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি ডোনাল্ড ট্রাম্পের। এবারে থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন, ইরানের উপর পরমাণু হামলার হুঁশিয়ারি ট্রাম্পের, আর এতেই তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা। এ নিয়ে থাকবে বিস্তারিত প্রতিবেদন, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। এবারে থাকছে ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের জন্য প্রস্তুত ইরান। সব শেষে জানিয়ে দিব ট্রাম্পের বোমা হুমকির জবাবে ইরানের পাল্টা হুঁশিয়ারি। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানের উপর পরমাণু হামলার হুঁশিয়ারি ট্রাম্পের, আর এতেই তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বিরুদ্ধে পরমাণু হামলার হুঁশিয়ারি দিয়ে বিশ্ব কূটনীতিতে নতুন উত্তেজনার সৃষ্টি করেছেন। বিশেষজ্ঞরা মনে করছেন এই হুমকি বাস্তবায়িত হলে তা তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে নিয়ে যেতে পারে। মধ্যপ্রাচ্যে ইতিমধ্যেই ইসরায়েল ও ইরানের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে এবং এ অবস্থায় ট্রাম্পের এমন মন্তব্য পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। ট্রাম্প বলেন, ইরান যদি পরমাণু কর্মসূচি চালিয়ে যায় তাহলে তাদের চরম পরিণতি ভোগ করতে হবে। যুক্তরাষ্ট্র ইরানকে ধ্বংস করতে প্রস্তুত। তার এই বক্তব্যকে অনেকে 2024 সালের মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারের অংশ মনে করছেন, যেখানে তিনি নিজেকে কঠোর নীতির একজন নেতা হিসেবে তুলে ধরার চেষ্টা করছেন। তবে আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন এ ধরনের বক্তব্য শুধুমাত্র রাজনৈতিক নয়, বরং এটি বাস্তবতায় রূপ নিতে পারে। কারণ যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরেই ইরানের পারমাণবিক কার্যক্রমকে হুমকি হিসেবে দেখে আসছে। ইরানের পক্ষ থেকে ট্রাম্পের হুঁশিয়ারির জবাবও এসেছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, আমরা আমাদের সার্বভৌমত্ব রক্ষায় সম্পূর্ণ প্রস্তুত, যে কোনো ধরনের আগ্রাসনের উপযুক্ত জবাব দেওয়া হবে। এদিকে রাশিয়া ও চীন এই পরিস্থিতির উপর গভীর নজর রাখছে এবং তারা মার্কিন যুক্তরাষ্ট্রকে উস্কানিমূলক বক্তব্য থেকে বিরত থাকার আহ্বানও জানিয়েছে। বিশ্ব রাজনীতির বিশেষজ্ঞদের মতে, যদি যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে সামরিক সংঘাত শুরু হয় তবে তা শুধুমাত্র এই দুটি দেশের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, এটি মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশ, বিশেষ করে ইসরায়েল, সৌদি আরব এবং রাশিয়াকেও জড়িয়ে ফেলতে পারে। পাশাপাশি চীন ও ইউরোপীয় দেশগুলোও এতে প্রভাবিত হতে পারে। বর্তমান বিশ্ব পরিস্থিতি এমনিতেই উত্তপ্ত। ইউক্রেন রাশিয়ার যুদ্ধের মধ্যে এই নতুন উত্তেজনা বৈশ্বিক স্থিতিশীলতাকে আরও নড়বড়ে করে তুলছে। তাই ট্রাম্পের এই বক্তব্য বিশ্ব রাজনীতিতে এখন নতুন করে অস্থিরতা সৃষ্টি করছে, যা তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কাকে বাস্তবতার দিকে এগিয়ে নিতে পারে।
ইরানকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি ডোনাল্ড ট্রাম্পের। ইরান যদি তার পরমাণু কর্মসূচি প্রশ্নে যুক্তরাষ্ট্রের সাথে সমঝোতায় না পৌঁছায় তবে দেশটির উপর বোমা হামলা এবং বাণিজ্যিক অবরোধ আরোপ করা হবে বলে হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওয়াশিংটনের সাথে সরাসরি আলোচনার প্রস্তাব ইরান গত সপ্তাহে প্রত্যাখ্যান করার প্রেক্ষাপটে ট্রাম্প এই মন্তব্য করলেন। তিনি এনবিসি নিউজকে বলেন, যুক্তরাষ্ট্র ও ইরানি কর্মকর্তারা কথা বলছেন, তবে বিস্তারিত কিছু বলেননি। ট্রাম্প এক টেলিফোন সাক্ষাৎকারে বলেন, তারা যদি চুক্তি না করে তবে বোমা হামলা হবে। আমি এমন বোমা মারব যা তারা আগে কখনো দেখেনি। তিনি আরও বলেন, তারা যদি কোনো চুক্তি না করে তবে এমন এমন হতে পারে যে 4 বছর আগে যে বাণিজ্যিক অবরোধ আরোপ করেছিলাম তেমনটি আবার করব। ট্রাম্প সম্প্রতি ওমানের মাধ্যমে একটি চিঠিতে নতুন পরমাণু চুক্তি করতে ইরানের প্রতি আহ্বানও জানিয়েছেন। এর জবাবে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বৃহস্পতিবার বলেন, তারা যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ চাপ এবং সামরিক হুমকির মুখে মার্কিনীদের সাথে সরাসরি আলোচনা করবে না। এছাড়া ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান রোববার আবারও বলেছেন, তারা যুক্তরাষ্ট্রের সাথে সরাসরি আলোচনা প্রত্যাখ্যান করছেন। তিনি বলেন, ইরান অবশ্য সব সময় পরোক্ষ আলোচনায় জড়িত থাকতে চায়। এরপর ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিও পরোক্ষ আলোচনা অব্যাহত রাখার কথা বলেছেন। এনবিসি সাক্ষাৎকারে ট্রাম্প আরও বলেন, রাশিয়া ও ইরান থেকে তেল কেনার উপরও অবরোধ আরোপ করা হবে। ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের জন্য প্রস্তুত এবার ইরান। সমস্ত ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র শহরগুলোতে লঞ্চারে লোড করা হয়েছে, যা উৎক্ষেপণের জন্য প্রস্তুত বলে জানিয়েছে ইরান। রোববার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এই তথ্য নিশ্চিত করেছে তেহরান টাইমস। এ পোস্টে উল্লেখ করেছে, প্যান্ডোরার বাক্স খোলার জন্য মার্কিন সরকার এবং তার মিত্রদের জন্য একটি ভারী মূল্য দিতে হবে। এর আগে শুক্রবার ইরানের Islamic Revolutionary Guard Corps commander major general Hossein Salami নতুন বিশেষ ক্ষেপণাস্ত্র তৈরি করছে ইরান। সেই সঙ্গে শীঘ্রই নতুন ক্ষেপণাস্ত্র ও ড্রোন সিটিসি উদ্বোধন করবে দেশটি। তিনি বলেন, আইআরজিসি অ্যারোস্পেস ফোর্স নতুন বিশেষ ক্ষেপণাস্ত্র তৈরি করছে। ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং সামরিক জাহাজ তৈরিতে আইআরজিসির অগ্রগতি তুলে ধরে কমান্ডার বলেন, ইরানের শক্তির বিশালতা এবং গভীরতা প্রদর্শনের জন্য শীঘ্রই ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ধারণকারী নতুন সুযোগ সুবিধা উন্মোচন করা হবে। মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক অস্থিরতায় ইরান দুর্বল হয়ে পড়ছে এমন ধারণাও কমান্ডার উড়িয়ে দিয়ে বলেন, ইরান কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে হাজার হাজার কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে আঘাত করার প্রস্তুতি তৈরি করছে, যা বিশ্বের অর্থনীতি ও শক্তির একটি বড় অংশ নিয়ন্ত্রণ করে। তিনি জোর দিয়ে বলেন, সিরিয়ায় বাশার আল আসাদ সরকারের পতনের পর ইরান তার প্রতিরোধ সক্ষমতা নিয়ে চিন্তিত নয়, কারণ ইরান মূলত আরব দেশটিতে কোনো সামরিক সুবিধা উপভোগ করেনি। তিনি আরও বলেন, আমাদের প্রতিরোধ ক্ষমতা অন্য কোনো দেশের ভিত্তিতে তৈরি করা হয়নি। ইরানের প্রতিরোধ সক্ষমতা সম্পূর্ণরূপে তার নিজস্ব ভূখণ্ড, সংকল্প, সিদ্ধান্ত, ক্ষমতা এবং কর্মক্ষমতার উপর প্রতিষ্ঠিত।
ট্রাম্পের বোমা হুমকির জবাবে ইরানের পাল্টা হুঁশিয়ারি। সম্প্রতি ইরানকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এই হুমকির কঠোর নিন্দা জানিয়েছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বিবৃতিতে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এসমাইল বাঘাই ট্রাম্পের এহেন হুমকিকে আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার মৌলিক চেতনার প্রতি গুরুতর অবমাননা বলে অভিহিত করেছেন। তার এই ভাষায় এটি জাতিসংঘ সনদ লঙ্ঘন করে এবং আইএইএ এর নিরাপত্তা সংক্রান্ত বিধানগুলোর পরিপন্থী। বাগাই হুঁশিয়ারি দিয়ে বলেন, হিংসা হিংসার জন্ম দেয়, শান্তি শান্তির জন্ম দেয়। যুক্তরাষ্ট্রকে তাদের পথ বেছে নিতে হবে, অন্যথায় পরিণতি ভোগ করতে হবে। এর আগে স্থানীয় সময় রোববার নতুন এক হুমকি দিয়ে ট্রাম্প বলেন, ইরান যদি যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তি না করে তাহলে দেশটির বিরুদ্ধে সামরিক হামলা ও কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। এদিন এনবিসি নিউজকে দেওয়া এক ফোন সাক্ষাৎকারে ট্রাম্প নিশ্চিত করেন যে মার্কিন ও ইরানি কর্মকর্তাদের মধ্যে যোগাযোগ হয়েছে, তবে তিনি এ বিষয়ে বিস্তারিত কিছু জানাতে অস্বীকৃতি জানান। বরং সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি তারা চুক্তি না করে তাহলে বোমা মেরে উড়িয়ে দেওয়া হবে। ট্রাম্প এ সময় ইরানকে সতর্ক করে বলেন, আলোচনা ব্যর্থ হলে 4 বছর আগে আরোপিত দ্বিতীয় পর্যায়ের নিষেধাজ্ঞাগুলো পুনর্বহাল করা হবে। ট্রাম্পের এ মন্তব্য ইঙ্গিত দেয় যে ওয়াশিংটন এখনও ইরানের উপর চাপ প্রয়োগের জন্য হুমকি ও নিষেধাজ্ঞার পথেই রয়েছে, যা কূটনৈতিক সমাধানের বদলে মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বাড়িয়ে তুলবে। এদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান রোববার স্পষ্ট করে বলছেন, তেহরান যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনা প্রত্যাখ্যান করলেও পরোক্ষ আলোচনা চালিয়ে যাওয়ার পথ খোলা রেখেছে। তার ভাষায়, আমরা আগেও বলেছি, ইরান কখনোই পরোক্ষ যোগাযোগের দরজা বন্ধ করেনি, তবে যুক্তরাষ্ট্রের একাধিক চুক্তি ভঙ্গ ও প্রতিশ্রুতি লঙ্ঘনই আলোচনার পথে বাধা সৃষ্টি করছে। ইরানি প্রেসিডেন্ট জোর দিয়ে বলেন, যদি যুক্তরাষ্ট্র আলোচনায় ফিরতে চায় তাহলে প্রথমে তাদের পূর্ববর্তী চুক্তি লঙ্ঘনের ভুলগুলো সংশোধন করতে হবে। মার্কিন রণতরীতে হুতি গোষ্ঠীর 3 ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনের ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা আবারও মার্কিন রণতরীকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। মার্কিন সামরিক বাহিনীর সূত্র জানিয়েছে, হুতিরা 3টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, যার মধ্যে অন্তত একটি মার্কিন নৌবাহিনীর যুদ্ধজাহাজের খুব কাছাকাছি এসে পড়ে। এই হামলা মধ্যপ্রাচ্যের উত্তেজনাপূর্ণ পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। মার্কিন প্রতিরক্ষা দপ্তরের কর্মকর্তারা জানিয়েছেন, এ ধরনের হামলা ইরান সমর্থিত গোষ্ঠীগুলোর আগ্রাসী মনোভাবেরই বহিঃপ্রকাশ। তবে কোনো ক্ষয়ক্ষতির তথ্য নিশ্চিত করা হয়নি। মার্কিন বাহিনী প্রতিক্রিয়া জানিয়েছে, তারা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে কিছু ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম হয়েছে। হুতিরা সাম্প্রতিক সময়ে লোহিত সাগর ও আশপাশের অঞ্চলে মার্কিন ও মিত্র বাহিনীর জাহাজগুলোর উপর হামলা চালিয়ে আসছে। তাদের দাবি, এই হামলা গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিশোধের অংশ। মার্কিন কর্মকর্তারা হুতিদের এই কর্মকাণ্ডকে আন্তর্জাতিক নৌ চলাচলের জন্য হুমকি হিসাবে দেখছেন এবং পাল্টা ব্যবস্থা নেওয়ারও হুঁশিয়ারি দিয়েছে। ইরান সমর্থিত এই গোষ্ঠী ইয়েমেনের একাংশ নিয়ন্ত্রণ করে এবং ইরানের সহায়তায় উন্নত প্রযুক্তির ড্রোন ও ক্ষেপণাস্ত্র তৈরি করছে। যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা ইতিমধ্যে হুতিদের বিভিন্ন অবস্থানে বিমান হামলা চালিয়েছে। বিশ্লেষকদের মতে, এই হামলা প্রতিহত করতে আরও কঠোর পদক্ষেপ নিতে হতে পারে, যা মধ্যপ্রাচ্যে সামরিক উত্তেজনা বাড়িয়ে তুলতে পারে। এদিকে আন্তর্জাতিক মহল এই হামলার নিন্দা জানিয়েছে এবং হুতিদের নৌপথে হামলা বন্ধের আহ্বান জানিয়েছে। তবে হুতিরা জানিয়েছে তারা তাদের প্রতিরোধ অব্যাহত রাখবে এবং পশ্চিমা শক্তিগুলোর বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে। এমত অবস্থায় মার্কিন বাহিনী কি পদক্ষেপ নেয় সেটাই এখন দেখার বিষয়।